দেখে, কিন্তু মৃত্যু, নিজের মৃত্যুর কথা ভুলে যায়। এই জানাজায় আসলে মানুষ মৃত্যুর কথা স্মরণ হয়। স্মরণ হওয়ার অর্থ হচ্ছে নিজের মৃত্যুর প্রস্তুতি নেওয়া। কারণ পৃথিবীতে কেউ চিরকাল থাকবেন থাকবেন না। আল্লাহ তাআলা বলেছেন, যখন তোমার মৃত্যু আসবে, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউত, তোমাকে যেখানেই থাকো মৃত্যু তোমাকে পাকড়াও করবে। ওয়ালাউ কানা ফি বুরুজিম মুশাইয়াদা, সুদুর্ভেদ্য দুর্গের মধ্যে যদি আশ্রয় নাও, মৃত্যু সেখানে গিয়ে তোমাকে পাকড়াও করবে। তাহলে একদিন আমাদেরও চলে যেতে হবে। যেন জানাজার নামাজে শরীক হয়ে নিজের সবচেয়ে বড় উপকার হচ্ছে আমরা মৃত্যুর প্রস্তুতি নিতে পারছি। প্রিয় ভাইরা আমার, সম্মানিত মুসল্লিগণ, গতকাল আমাদের এই মা আমাদের ছেড়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। বিকালবেলা ঢাকায় একটি জানাজা হয়েছে ঈদগাহ মাঠে, ধানমন্ডি। সেখানে অসংখ্য মানুষ জানাজায় শরীক হয়েছে স্বল্প সময়। আমিও সেখানে যাওয়ার জন্য বেরিয়েছিলাম, রাস্তায় জ্যামে পড়ে পৌঁছতে পারিনি। সে নামাজে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান নামাজের ইমামতি করেছেন। আল্লাহ শুকরিয়া, আমাদের ভাগ্যবতী মা আমির জামাতের ইমামতি নামাজ দুনিয়া থেকে উনি প্রথম জানাজায় বিদায় নিয়েছেন। আমি আমির জামাতের সাথে আজকে আসার সময় কথা বলেছি, তার মনের একান্ত আকুতি ছিল এখানে আসতে, কিন্তু কেন আসতে পারেন নাই এটা মনে হয় ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই। এই জন্য উনি সালাম জানিয়েছেন আপনাদেরকে এবং দোয়া চেয়েছেন। তিনি কালকে জানাজা পড়ে মায়ের দোয়া করেছেন, আপনাদের কাছে দোয়া চেয়েছেন সেলিম ভাইয়ের আম্মার জন্য যেন আমরা সবাই দোয়া করি। দোয়া করবো তো আমরা ইনশাআল্লাহ। কফিনকে সামনে রেখে জানাজা দেয়া এটা একটা বড় দোয়া। কবর পারে দফনের পরে আবার দোয়া, এটাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর অবস্থান করে কিছুক্ষণ করতেন। আমরা রসুলের সুন্নাহ অনুযায়ী সে দফনে সামিল হওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যে ভাইয়ের মায়ের জানাজায় আমরা এসেছি, আমি যতটুকু জানি ওনারা চার ভাই দুই বোন, সঠিক তো সেলিম ভাই, আমরা এটাই জানি। আমাদের এই মা চার পাঁচ ভাই একজন দুনিয়া থেকে তার এক সন্তানকে আগে হারিয়েছেন নিজের জীবন দশায়, ছেলে হারানোর বেদনা নিয়েছেন। এখন ছেলে মেয়েরা ওনার বেদনায়, মায়ের ভালোবাসা থেকে আপনাদের কাছ থেকে বঞ্চিত হবেন না, এই প্রত্যাশা আমরা রাখি। সে ভালোবাসা দিয়ে তার যাত্রাপথকে আপনারা সহজ করবেন, সে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
যারা অনেক কপালওয়ালা মানুষ তাদের জন্য আল্লাহ তাআলা রেখে দেন সাদকায়ে জারিয়া, তাদের জন্য থাকে হচ্ছে ওয়ালাদুন সালেহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের এই মা অনেক সৌভাগ্যবান যে তিনি এমন সন্তান রেখে গেছেন, তিনি শুধুমাত্র বাংলাদেশ নয়, গোটা বিশ্বব্যাপী ইসলামী আন্দোলনের একজন দায়ী হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছেন। তিনি শহীদ কাফেলার ছাত্র শিবির থেকে শুরু করে আজ পর্যন্ত আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার একজন সিপাহসালার হিসেবে ভূমিকা পালন করছে। আমি শুধুমাত্র বলবো যে আমাদের এই শ্রদ্ধেয় মা এলাকারই সন্তান, কিন্তু আমি মহানগরীর সেক্রেটারি হিসাবে আমি গত কয়দিন থেকে মহানগরী আমি তার মাকে নিয়ে পেরেশানির মধ্যে সময় কাটিয়েছেন, এটি দেখেছি। তিনি বারবার আমাকে বলছিলেন যে আমার মাকে দেখতেছি কিন্তু আমি কথা বলতে পারছি না। লম্বা সময় তিনি আইসিইউতে ছিলেন, আপনারা জানেন। এবং তিনি বলছেন যে আমি পঁচিশ তিরিশ বছর থেকে মার এই চিকিৎসার দায়িত্ব পাশে আমি ছিলাম। আল্লাহ রাসূল বলেছেন প্রতি মুহূর্তের কষ্ট আল্লাহ তাআলা তাদের গুনাহ খাতা মাফ করে দেন। আমাদের এই মা যে দুই সপ্তাহ ব্যাপী এই আইসিইউতে ছিলেন, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের এই মাকে সাদা কাপড়কে যেভাবে পবিত্র করে দাও, আমাদের মাকে তুমি সেইভাবে পবিত্র করে তোমার কাছে মেহমান হিসেবে কবুল করে নিও। আমাদের আজকের তিনি যে সন্তান, নেক সন্তানদেরকে রেখে গেছেন, আসুন তাদের সেই নির্দেশিত পথে আমরা প্রত্যেকেই নিজেদেরকে পরিচালিত করবার জন্য আমরা চেষ্টা করি। আমাদের এই মায়ের প্রতি আমাদের শ্রদ্ধা হবে, তিনি যে সন্তান রেখে গেছেন, যে দায়িত্ব তারা পালন করছেন। এই সমাজের মানুষ যদি আজকে আল্লাহর জমিনে দিনকে প্রতিষ্ঠা করার জন্য সেই নেক সন্তানের পথ অনুসরণ করে আমরা যদি ভূমিকা পালন করতে পারি, আপনাকে পালন করতে প্রস্তুত আছেন? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সেই দোয়া করে আবারও আপনাদের এই মাটি এরকম মায়ের জন্ম দিয়েছে, এরকম সন্তানদেরকে উপহার দিয়েছে গোটা বিশ্বের উম্মার জন্য, সেজন্য আবারও এই মাটির প্রতি, এই মানুষের প্রতি আমরা কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানিয়ে আমাদের এই মায়ের জন্য আবারও মহান রব্বুল আলামিনের কাছে উত্তম মাকাম কামনা করে আমার কথা এখানে শেষ করছি।
স্নেহময়ী, মমতাময়ী আমার কলিজার টুকরা আমার মায়ের জানাজায় আজ আপনারা যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে ঢাকা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের পরম শ্রদ্ধেয় জনাব হামিদুর রহমান আজাদ সাবেক এমপি এবং ঢাকা থেকে দুই মহানগরীর সর্বোচ্চ পর্যায়ের দায়িত্বশীলরা সবাই এখানে চলে এসেছেন। সিলেট মহানগরী, সিলেট জেলা, মৌলভীবাজার জেলা, দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে দায়িত্বশীলরা আমার মায়ের দোয়া, মায়ের জন্য দোয়া করার জন্য ছুটে এসেছেন। মহান মাবুদের কৃতজ্ঞতা এবং শুকরিয়া জ্ঞাপন করছি। সাথে সাথে আমাদের এইসব দায়িত্বশীলদের আমরা এলাকাবাসীর পক্ষ থেকে শুকরিয়া জ্ঞাপন করছি, মোবারকবাদ জানাচ্ছি কষ্ট করে তারা তাশরিফ আনার জন্য। সম্মানিত এলাকাবাসী, আমি আমার মায়ের খেদমতে প্রায় পঁয়ত্রিশ বছর থেকে আছি। তার কোনো অসুখ হলে অন্য কারো কাছে তিনি, অন্য কারো ঔষধে তিনি বিশ্বাস করতেন না, আমাকে ফোন করতে হবে, আমাকে ঔষধ দিতে হবে। এবং আমি ডাক্তারদের সাথে, আমি অনেক ডাক্তার সাহেবদের কাছে কৃতজ্ঞ, কমপক্ষে পনেরো বিশ জনের কম হবে না। আমার মায়ের নানা অসুখে অনেক সময় ফোন করেই ওনার কাছ থেকে শুনেছি, ডেলিভারি দিয়েছি ডাক্তারদেরকে, ওনারা আবার লিখে দিয়েছেন, এটা আবার পাঠিয়ে দিয়েছি, এভাবে চলছিল। হাসপাতালে খুব একটা ভর্তি করি নাই। এবার এবারকার আগের চার মাস আগে উনি ডাকে গিয়েছিলেন, তখন দেখা গেল যে কোমরে একটা ফোড়া হয়েছে। আমি ডাক্তারকে দেখাইলে উনি বললেন যে আরো তিন মাস দেখি, যদি এর মধ্যে বড় হয় তাহলে কেটে দিব, আর না হলে ওষুধ দিলাম, ভালো হয়ে গেলে হয়ে যাবে। এবার যখন নিয়ে গেছি বললো যে এটা কেটে দিতে হবে। সেই কথা মতো ভর্তি করানো হলো, কেটে দিলেন ওনারা। পরের দিন আমাকে বললেন যে ওনার অবস্থা ভালো, আপনি আগামীকালকে নিয়ে যাবেন। আমি প্রায় সাড়ে তিনটা পর্যন্ত ওনার ওখানে ছিলাম। উনি শুধু ছটফট করতেছিলেন। আমার বোন ছিল, বড় বোন ছিল, বাগনারা ছিল, আমার পরিবারের লোক ছিল, ওকে খাওয়াও, ওকে খাওয়াও। আমি মাকে বললাম, এটা কি আপনার বাপের বাড়ি নাকি? এটা তো হাসপাতাল। বললো তুমি খাও, তুমি খাও। আমি কপালে চুমু দিয়ে হাত পা একটু মালিশ করে দিয়ে আমার একটু কাজ ছিল, আমি বাসার দিকে আসলাম। রাস্তায় আমার বাগনা ফোন করলো যে মামা, নানুর শ্বাসকষ্ট হচ্ছে। তাই বললাম ডিউটি ডাক্তারকে বলো। ডিউটি ডাক্তাররা এসে বলে যে ওনার অবস্থা খুব সিরিয়াস। আমাকে ফোনে বললো যে আইসিইউতে নিতে হবে। ডাক্তাররা বললে তো কথা শুনতেই হয়। ওনাকে আইসিইউতে নিয়ে যাওয়া হলো। দুই দিন পরে উনি ভালো হয়ে গেলেন, আবার বেডে নিয়ে আসা হলো, আবার ওনার শ্বাসকষ্ট হয়ে গেল। এবার আর আইসিইউ নাই, এইচডিতে রাখলো একদিন চব্বিশ ঘন্টা, তারপরে আইসিইউতে নিল। এর মধ্যে সর্বশেষ তিনি পাঁচ দিন ভেন্টিলেশনে ছিলেন, লাইফ সাপোর্টে ছিলেন। যে কয়দিন তিনি সুস্থ ছিলেন, দেখা হলে বলতেন এখন কোন অক্ত নামাজের কোন অক্ত? তুমি তো নামাজ পড়ে ফেলছো, আমি আমি পড়ে ফেলছি, আমি কিভাবে পড়বো? আমি মা তুমি ইশারা করে যেমন পারো পড়ে নাও। আমার মা ইসলামী আন্দোলনের বড় কিছু ছিলেন, কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টা আমাকে বলতে হবে। আমি বললাম মা, আমি তো এখানে আমাদের একটা পরিবার আছে, তোমার আমার কোন পরিবার? বললাম যে আমাদের দায়িত্ব ছিল, তুমি যে আমার মায়া করো তারা।
যত ফাঁসি হয়েছে, যত জেল হয়েছে, শাস্তি হয়েছে, এক এক দিন পাঁচ পাঁচ পারা সাত পারা পড়তেন কোরআন শরীফ। আর আল্লাহ কাছে দোয়া করতেন। সে মা আজকে হারিয়ে আমি খুব আমার নিজেকে খুব অসহায় ফিল করতেছি। সম্মানিত এলাকাবাসী, আপনাদের এখানে আমি বড় হয়েছি। আমি দুই হাজার দশ সালের আগ পর্যন্ত এলাকাতে খুব আসতাম, এক সপ্তাহ দশ দিন সময় দিতাম, এলাকায় ঘুরতাম। এ বাজারে ঢুকলে দুই ধারে হাত না মিলিয়ে যদি চলে গেছি, তাহলে বাজারের দোকানদার আমাকে প্রশ্ন করতেন, আমার সাথে হাত মেলান না। কিন্তু গত দশ বারো বছর থেকে আমি এলাকাতে ঢুকেছি, এই প্রজন্ম যারা তারা আমাকে চিনবে না, আমাকে তাদের নাম শুনছে কিন্তু চিনবে না, আসতে পারে না। আজকে মায়ের জানাজার জন্য এসেছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, দোয়া করবেন ইনশাআল্লাহ। বিশেষ করে আমার মায়ের জন্য দোয়া করবেন। তিনি মানুষ ছিলেন, ভুল ত্রুটির ঊর্ধ্বে ছিলেন না। যদি কোনো ভুল করে থাকেন, ব্যবহারে কারো যদি কষ্ট দিয়ে থাকেন, আল্লাহর ওয়াস্তে তাকে মাফ করে দিবেন। তার সমবয়স্কা কোনো মা আছেন কিনা আমার জানা নাই, তিনি বোধহয় এই এলাকার মধ্যে সবচেয়ে বয়স্কা নারী। আল্লাহ রাব্বুল আলামিন তাকে লম্বা হায়াত দিয়েছিলেন। আমি আশা করেছিলাম হয়তো আরো চার পাঁচশো বছর উনি বাঁচবেন, ওনাকে করলো। আজ উনি ঢাকায় আমাদের বাসায় গেলে পরিবারের সদস্যরা সবাই ওনাকে ঘিরে ধরত। আমার ছোট মেয়ে ছয় বছরের বয়স, খিচুড়ি প্রতিযোগিতা করতো, মা এড়ে যেত। আমি মাকে বলতাম, মা শরম লাগবে না আমার, আমার মেয়ের কাছে তুমি হেরে যাও। তখন একটু খাইতো। ওনাকে নিয়ে আমরা সবাই আসর বসাতাম, গল্পের আসর বসাতাম, মজা করতাম। আজকে আমার মা চলে গিয়েছেন। এখন প্রতিদিন একবার যে মাকে ফোন করতে হবে, না করলে যে একটা ব্যথা, সেটা আর শরীর আমার নেই। আমার মাকে আল্লাহ যেন তার সকলগুলা মাফ করে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আপনারা দোয়া করবেন। আর ছোট কাল থেকে এই এলাকায় বড় হয়েছি। আমার জানা মতে এই এলাকার একটা ছোট বাচ্চা থেকে বড় কারোর সাথে আমি কোনো বেয়াদবি করেছি, কাউকে কষ্ট দিয়েছি, এরকম আমার জানা মতে নাই। আমার কোনো স্কুল বন্ধু, আমার কোনো ফ্রেন্ড কেউ বলতে পারবে না যে আমি কারোর সাথে ঝগড়া করেছি বা কোনো মানুষকে কষ্ট দিয়েছি। তারপরে আমি মানুষ, আমার দ্বারা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে দিবেন। আমি আজকে মেহমানদের নাম ধরে তো শেষ করতে পারবো না, এত মেহমানরা এসেছেন। আমি সবার শুকরিয়া আবার জ্ঞাপন করছি। আর আমাদের কাছে, আমার মায়ের কাছে যদি কোনো লেনদেন থাকে, থাকার কথা না, তারপর আমার বড় ভাই এই মসজিদ এবং এই ঈদগার মোতাওয়াল্লি বদরুল হক, ওনার সাথে যোগাযোগ করবেন। আমার ছোট ভাই আছে ফকর, আপনারা চেনেন, তার সাথে যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ কোনো পাওনা দাওনা থাকলে আমরা দিয়ে দিব।
আর আমাদের আত্মীয় স্বজনরা আমাদেরকে জানিয়েছেন যে তারা সামান্য একটু আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করেছে। আমাদের সিলেট জেলা আমির আমাকে না করেছিলেন, আর বিভিন্ন জন না করেছেন, কিন্তু পরিবারের আত্মীয় স্বজনের দাবি তো আর অস্বীকার করা যায় না। সেজন্য তারা যে সামান্য মুখতাসর আয়োজন করেছেন, কেউ সেটা গ্রহণ না করে যাবেন না, এটাই আমার অনুরোধ। আমাকে যারা ভালোবাসেন তারা এক, এক লোকমা হইলেও গ্রহণ করে যাবেন, এই আশা ব্যক্ত করে। আমাদের যাদের বেঁচে আছেন আমরা যেন মায়ের খেদমত করি, মায়ের সেবা করি। আর যারা চলে গেছেন আমরা তাদের জন্য দোয়া করতে থাকবো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। জানাজার নামাজের টাইম অলরেডি ওভার হয়ে গেছে, এখন জানাজার জন্য সবাই লাইন ধরে ফেলেন, জানাজা শুরু হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।